ছেড়ে দেন আমাকে, ছেড়ে দেন, ছেড়ে দেন বলছি।
আয় আয় এখানে। কি ব্যাপার হাবিলদার, একে ধরে রয়েছে কেন?
স্যার,
ট্রেনের লেডিস কামরায় উঠে একটা লেডিসকে কামড় দিয়েছে।
মিথ্যা কথা স্যার, মিথ্যা কথা বলছে হাবিলদার, আমি কোনো লেডিস কামরায় উঠিনি।
তাহলে কোথায় উঠেছিলিস?
আমি একটা মহিলা কামরায় উঠেছিলাম, মহিলা কামরা, মহিলা ঘর।
মহিলা? ও লেডিস কামরা নয়, মহিলা কামরা।
হ্যাঁ।
তারপর কি হয়েছে? স্যার, একটা লেডিসকে কামড় দিয়েছে। কি লেডিসকে কামড় দিয়েছিস না?
না না, এটা মিথ্যা কথা, লেডিসকে দেইনি, আমি একটা মহিলাকে কামড় দিয়েছি।
মহিলাকে কামড় দিয়েছিস কেন?
না, আমি গাড়িতে দেখ লেখা দেখলাম মহিলা কামরা, তাই আমি ভাবলাম তাহলে মহিলাকে কামড়াতে বলেছে, তাই আমি সামনে যে মহিলাটাকে পেয়েছে একটা কামড় দিয়ে দিয়েছে।
হ্যাঁ, আরে
হ্যাঁ, আমার নামে মিথ্যা কথা বলবে না, আমি যা দেখেছি তাই করেছি। হ্যাঁ, যদি বলে লেডিস লেডিস, আমি কোনো লেডিস কামড়ায় উঠিনি, আমি মহিলা কামড়ায় উঠেছি, মহিলাকে কামড় দিয়েছি। আমি মদ খেতে পারি কিন্তু মাতাল নই। হ্যাঁ।
কি তুই মদ খেয়েছিস?
হ্যাঁ, মদ খেয়েছি, তাতে কি হয়েছে?
কেন কেন মদ খেয়েছিস?
আমার পুরনো বান্ধবীকে ভোলার জন্য মদ খেয়েছে।
বান্ধবীকে?
হ্যাঁ, আমার একটা বান্ধবী ছিল, আমাকে বলেছিল আমাকে ছাড়া অন্য কাউকে বিয়ে করবে না। কত কিছু আমার কাছ থেকে নিয়েছে, টাকা নিয়েছে, হাতের ঘড়ি কিনে দিয়েছি, গলার চেন কিনে দিয়েছি, মোবাইল কিনে দিয়েছি, তারপরে শালা অন্য ছেলের সঙ্গে কেটে পড়েছে। তাই বলার জন্য মদ খেয়েছি। মদ খেয়ে ওদিকে শালা বুঝতে পারছি না, আবার শালা বেশি করে খেয়েছি, এত খেয়েছি।
আচ্ছা, তোর সেই বান্ধবীর নাম কি বল?
হ্যাঁ স্যার, কি বলবো, মদ এত খেয়েছি
এখন তার নামটাই আমার মনে পড়ছে না।
ওই নামটা মনে করার জন্য তার একটু বেশি খেয়েছি।
এই হাবিলদার, ওকে ভরে দাও হাজতে, তারপরে ওর নেশা কাটুক, তারপরে নামটা মনে পড়লে দেখা যাবে, অ্যাকশন নেওয়া যাবে। হ্যাঁ চল চল আমার সঙ্গে।
এই আস্তে আস্তে টানো, হ্যাঁ বেশি জোরে।
আর চল।
চলো।
হ্যাঁ চল দেখি, হ্যাঁ চল, আমিও তোকে দেখে নেবো।
আমিও তোমাকে দেখে নেব, চলো না।
হ্যাঁ চল,
আজকে তোকে আমি হাজতে ঢুকিয়ে ছাড়বো।
হ্যাঁ তুই আমার মাথা ফাটিয়েছিস, তুই আমাকে হাজতে ঢুকবি না, আমি তোকে হাজতে ঢুকাবো দেখি।
আয় কি ব্যাপার, এত হয়েছে কেন? তোমাদের কি সমস্যা?
আমি কিচ্ছু করিনি, বউ আমাকে ধরে মেরে মাথা ফাটিয়ে দিয়েছে, আমি এই বউ রাখবো না।
এই তুমি তোমার স্বামীর মাথা ফাটিয়েছ?
হ্যাঁ ফাটিয়েছি।
কেন ফাটিয়েছ?
আমি ওকে জিজ্ঞাসা করছিলাম যে তুমি আমাকে কতটা ভালোবাসো, ও আমাকে বলে তোমাকে আমি চায়না মোবাইল ফোনের মতন ভালোবাসি।
তারপর সে তো ভালো কথা, তা মোবাইলের মতন ভালোবাসে, মোবাইল ছাড়া তো মানুষের জীবন চলে না। সে তোমাকে সেই রকমই ভালোবাসে, তার জন্য মারতে গেলে কেন?
স্যার আপনি জানেন না, চায়না মোবাইলে না চার চারটে সিম ব্যবহার করা যায়, তার মানে ও চার চারটে মেয়েকে ভালোবাসে, তার জন্য ও আমি মাথা ফাটিয়েছি।
এ তো আজ তো পাগলের পাল্লায় পড়ে গেল।
হ্যাঁ স্যার আমাকে মেরেছে, আমায় বিচার করতে হবে, মানে স্বামী নির্যাতন করেছে, পুরুষ নির্যাতন, আপনি পুরুষ হয়ে তার বিচার করুন।
সর্বনাশ করেছে।
স্যার ও আমাকে ছেড়ে অন্য মেয়েকে ভালোবাসে, আপনি এর বিচার করুন।
এই কি করবো এখন? এই এদের দুজনকেই হাজতে ভরে দে, তারপর দেখা যাক কি দিয়ে কি করা যায়।
হ্যাঁ হ্যাঁ চলো চলো চলো। স্যার ও আমাকে ঢুকাবেন কেন, ওকে ঢুকান। না আমাকে ঢুকবে কেন, ওকে ঢুকান।
এই চলো দেখি, তারপর পরে ব্যবস্থা হবে কাকে ছাড়া যাবে আর কাকে রাখা যাবে। চলো চলো সবাই ভিতরে চলো, ভিতরে চলো।
স্যার তাহলে এখন কি করা যায় স্যার?
এক কাজ করে, অনেকক্ষণ হয়ে গেছে, এবার এই মাতালটাকে নিয়ে এসো।
ঠিক আছে যাচ্ছে স্যার। এই এসো, বড় ডাকছে।
হ্যাঁ কি আমাকে এখানে আটকে রেখেছেন কেন বড়বাবু? আমি কি করেছি? ও নেশা কেটে গেছে আর সব ভুলে গেছো? স্যার তুমি মহিলা কামড়ায় উঠে একটা মহিলাকে কামড়িয়েছিলে মদের নেশায় তুমি। স্যার আমি বড় ভুল করে ফেলেছি স্যার, এবারকার মতন আমাকে ক্ষমা করে দিন। আসলে আমি মদের নেশায় করে ফেলেছি স্যার, আপনার কাছে হাত ধরি পায়ে ধরি, এরকম কাজ আর আমি করব না। মনে থাকবে তো? আর কখনো মদ খাবে না। মদে কোনোদিন মানুষের ভালো করতে পারে না, এতে আরও
সংসারে অশান্তি আনে, স্বাস্থ্যের হানি হয়। তাই প্রত্যেকের কাছে অনুরোধ, কেউ কোনোদিন ওই বিষাক্ত নেশার দিকে কেউ যাবেন না।
হ্যাঁ, তাই আমিও সবার কাছে অনুরোধ করছি, যারা যারা ইউটিউবের মাধ্যমে দেখছেন আপনাদের কাছে অনুরোধ, দয়া করে কেউ মদ খাবেন না। মদ খুব খারাপ জিনিস, মদ খেলে হয়তো আমারই মতন ঘটনা ঘটবে। দয়া করে কেউ মদ খাবেন না। আপনারা সুখে শান্তিতে থাকুন, এই কামনা করি।
ঠিক আছে, তাহলে তুমি চলে যাও। এবার যাও, ওদের নিয়ে এসো।
হ্যাঁ ঠিক আছে স্যার, যাচ্ছি।
উঁচু হয়ে যাচ্ছে কেন? নিচ দিয়ে কত উঁচু হয়ে যায়।
এসো। ওরে, সে কখন থেকে আটকে রেখেছে, খিদে পেয়েছে। হ্যাঁ, আমারও খিদে পেয়েছে।
তাহলে বুঝতে পেরেছো তো, জেলে থাকলে এর থেকে আর অনেক কষ্ট করতে হবে। এবার থেকে আর স্বামী স্ত্রী কোনো গণ্ডগোল করবে না, পুলিশের কাছে যাতে কোনো কমপ্লেন না আসে সেইভাবে থাকবে।
না স্যার, আমি আর আমার স্বামীর সঙ্গে গন্ডগোল করব না, আমি আর ওকে অবিশ্বাস করব না স্যার, আমি ওকে খুব ভালোবাসবো। হ্যাঁ, আমিও আমিও তোমাকে খুব ভালোবাসবো। আমি আর কোনো মেয়ের সঙ্গে সম্পর্ক রাখবো না, আমি সবসময় তোমার কাছেই থাকবো, আমরা সুখের সংসার করব। ঠিক আছে, তাহলে বড়বাবু দয়া করে আমাদের ক্ষমা করে দিন।
ঠিক আছে যাও, তোমাদের আমি ছেড়ে দিলাম, সবাই ভালোভাবে সুখে সংসার করবে, কেমন? আর কোনদিন স্বামী স্ত্রীতে ঝগড়া করবে না।
না স্যার, আর কোনোদিন করব না। আপনারা কেউ কাউকে ভুল বুঝবেন না, স্বামী স্ত্রী একজন আরেকজনের পরিপূরক, তাই অবিশ্বাস করলে শুধু অশান্তি বাড়বে, শান্তি আর কোনোদিন হবে না। তাই আমাদের মতন ভুল আপনারা কেউ করবেন না।
হ্যাঁ, নিজের বাড়ির স্ত্রীকে কোনোদিন ভুল বুঝবেন না। নিজের বউ দেখতে খারাপ হলেও তাকে নিয়ে, সেই তার আপনার আপন, আপনার জীবন সাথী, তাকে নিয়ে সুখে সংসার করবেন। চলো গিন্নি, চলো।
হ্যাঁ চলো।
ইয়াক, আমি এখন একটু এই আমার ডিউটি প্রায় শেষ হয়ে এসেছে, আমি এখন বাড়ি যাব, কেমন?
ঠিক আছে স্যার, চলুন, আমারও একটু অন্য কাজ আছে, আমি আসি।
যাই, বাড়িতে গিয়ে গিন্নির রান্না খেয়ে একটু রেস্ট নিতে হবে।